লাস্ট ওটা প্রথমে বলে শুরু করে দিতে হবে।
প্রথমে হাই হ্যালো,
প্রথমে হাই হ্যালো
বলতে আমি শুধু দাঁড়িয়ে থাকবো
আমি কিছু বলতে আমি শুধু দাঁড়িয়ে থাকবো।
দু বস্তা আনবেন কোনি।
হ্যাঁ বলেন স্যার।
বলেন বলা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Roll camera.
হাসাই না তো হাসছে কেন? তুমি ক্যামেরাম্যান তো হাসছে কেন বেটা?
No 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 no. No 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 no.
Hi guys. Ready কর, রেডি কর, রেডি কর। এ এসো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
একসাথে বলবি কথা আসিস না মামু, তো আসিস না। এই ক্যামেরা আগে দিলে হবে না, তাকাইলে হবে না, ক্যামেরার দিকে পড়ে দেখলাম।
অ্যাকশন।
Hi guys. আমার হাত হাত তুলছি, হাত তুলি না।
Hi guys.
Hi guys. Camera এ লালাই লালাই, এই তো লালে ঠিক আছে। হ্যাঁ লালে ঠিক আছে। Hi guys. Last ওটা প্রথমে বলে শুরু করে দিতে হবে।
প্রথমে হাই হ্যালো,
প্রথমে hi hello.
Hi আমাদের নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তা তোমরা একটু সাবস্ক্রাইব চ্যানেলটা দেখো।
Hi guys. ঠিক আছে, ঠিক আছে। আমি কিছু বলতে আমি শুধু দাঁড়িয়ে থাকবো।
আমি কিছু বলতে আমি শুধু দাঁড়িয়ে থাকবো।
লাইক করে দেবেন।
বাবা রে, ইয়া কি লেখা আছে বে? কি লেখা আছে রে ভাই, কি লেখা আছে? পোড়াডাঙ্গা স্টেশনে এক পকেট মার একজনের পকেট মারতে গিয়ে পকেটে কোনো টাকা না পাওয়ায় রেগে বেধড়ক ভাবে উল্টা পাল্টা ভাবে মারলো তার পোঁত।
তাকে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং তার পোঁদে দশটা মতো সেলাই পড়বে, তাই ডাক্তারদের কাছ থেকে জানা যাচ্ছে। ভাই, এবার যখন বাড়ি থেকে বাড়াবো পকেটে পাঁচ দশ টাকা করে টাকা নিয়ে বাড়াবো।
আমরা ফানি ভিডিও ভিডিও নিয়ে চলে এসেছি। তা কাল থেকেই করব, আজকে মানে অতটা করার মন নেই, তো কাল থেকেই করব। একটু তোমরা সাপোর্ট করো, অথবা তোমরা সাপোর্ট দেওয়া, লাইক কমেন্ট
লাইক কমেন্ট
লাইক করে দিবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
সবাই করো, অন্যজনাকেও দেখার সুযোগটা করে দেবেন।
আর পকেট করে একটা লাইক করে দিবেন,
কাল থেকে করবো ফানি ভিডিও, সকলকে দেখবার সুযোগটা করে দেবেন। আবার কাল ভিডিও করবো। আবার কি বলবি মারা
হ্যাঁ খালি বলি বলি রে বাপ তোর ভাই।
লাইক ফাইক করবেন,
এ তোমরা হাই বল দাও।
হাই বল। হাই গাইস, আমাদের নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তা তোমরা একটু সাপোর্ট করো। ফানি ভিডিও নিয়ে চলে আসবো কাল থেকে।
তো গাইস, আমাদের ইউটিউবের নাম হলো TV.
গাইস ShellaparaTV,
তো একটু সাপোর্ট করবে আমরা।
পকেট করে সাপোর্ট করে দিবেন,
সাপোর্ট দোয়া করো একটু যেন।
ভালোভাবে করতে পারি ভিডিও আপনাদের সাপোর্টে। লাইক শেয়ার করবেন আর পকেট করে একটা শেয়ার করবেন।
আবার অফ করে অফ।
আচ্ছা ছাত্ররা, তোমরা তোমাদেরকে আজকে একটা প্রশ্ন ধরছি, তোমরা উত্তরটা দাও দেখিনি ঝটপট। দশ টাকা কিলো আলু হলে পাঁচ কিলো আলুর দাম কত হচ্ছে?
বলেন তো বড় স্যার, কোন মার্কেটে দশ টাকা কেজি আলু হচ্ছে? দু বস্তা আনবো কোন।
হ্যাঁ বলেন স্যার।
বলেন বড়া কোন মার্কেটে বেচে?